ও তোরা সাজবো সাজ আমি যাব রনে, ওরে রাজবংশী বাজে বেনু বনে।
তোরা সাজগো সাজ আমি যাব রনে, রাজবংশী বাজে বেনু বনে।
ওরে নিশানুরে ডাঙ্কা পরে সুরা পেশি পায়।
আয় তোরা সাজগো সাজ আমি যাব রনে, রাজবংশী বাজে বেনু বনে।
ওরে মামা শব্দে দেখো আমার দেখো সরে যায়।
তোরা সাজগো সাজ আমরা যাব রনে, রাজবংশী বাজে বেনু বনে।
ওরে সুরাপের ঘোড়ার পায়ে ধুলাই উড়ে ভাই।
আয় তোরা সাজগো সাজ আমরা যাব রনে, রাজবংশী বাজে বেনু বনে।
ওরে দেখিতে দেখিতে সুরাপ
আয় আহারে
শহরেতে যায়।
আয় তোরা সাজগো সাজ আমরা যাব রনে, রাজবংশী বাজে বেনু বনে।
ওরে কেল্লানের ফটক দরজা বন্ধ সুরাপ দেখতে পায়।
আয় আহারে আয় তোরা সাজগো সাজ আমরা যাব রনে, রাজবংশী বাজে বেনু বনে।
আর
ওই কোথাবাড়ি কোথাবাড়ি,
এ কেল্লানের ফটক দরজা কেন বন্ধ বলো?
এখানে এদিকে ঢোকা হবে না, সরাসরি যেতে হলে মাঠে মাঠে ঘুরে ঘুরে ঢুকতে হবে।
যেতে হলে
আর যদি সরাসরি ঢুকতে চাও আমার সঙ্গে যুদ্ধ করতে হবে।
তোমার নামটা কি আছে?
হাজেরা।
কহিয়তি তোরা ওই হাজেরা দুনিয়ায় ছিল অগর রুস্তমের চূড়া।
তোরা সাজগো সাজ আমরা যাব রনে, রাজবংশী বাজে বেনু বনে।
ওরে এক থাপড়ে সুরা আমার ওই হাজেরার বিঁধে নেয়।
আয় আহারে আয় তোরা সাজগো সাজ আমরা যাব রনে, রাজবংশী বাজে বেনু বনে।
ওরে এক থাপড়ে হাজেরাকে জমিনে ফেল।
আয় তোরা সাজগো সাজ আমরা যাব রনে, রাজবংশী বাজে বেনু বনে।
কুটি মেরে গিয়ে হাজেরার বুকে বসে পড়েছে, খঞ্জর মারতে যাচ্ছে। হাজেরা বলছে, ও সুরা,
বলো, আমার যে সৌরভ, আমার সৌরভ নামটা তুমি চিনলে কি করে?
আমি তোমাকে জানিয়ে চিনি, তুমি রুস্তমের ছেলে, আমাকে যদি মেরে ফেলো যে আশায় যাচ্ছ তোমার আশা পূরণ হবে না।
কি করে চিনলে? হ্যাঁ, আমি হচ্ছি রুস্তমের ছেলে। হবে না,
কথা বলে যাই, আমাকে বাঁচিয়ে রাখলে তোমার বাপের সঙ্গে তোমার আব্বার সঙ্গে করিয়ে দিব পরিচয়।
আয় তোরা সাজগো সাজ আমরা যাব রনে, রাজবংশী বাজে বেনু বনে।
ওরে সোড়া আমার ভেবেছিল আলাদা হতে পারে,
আয় তোরা সাজগো সাজ আমরা যাব রনে, রাজবংশী বাজে বেনু বনে।
ওরে হাজেরাকে বেঁধে নয়ে সোড়া আমার সঙ্গে নয়ে
আয় আহারে আয় তোরা সাজগো সাজ আমরা যাব রনে, রাজবংশী বাজে বেনু বনে।
সোড়াকে সোড়া হাজেরাকে সঙ্গে করে যাচ্ছে। কাই কাজ বাদ বলছে, উজি সর্বনাশ,
সব গুনাস
হাজেরা হচ্ছে আমার রুস্তমের সমখর, হাজেরাকে যদি এক থাপ্পড় বেঁধে ফেলে
সমা বরাবর বেঁধে ফেলে।
তাহলে আর কে লড়াই করতে যাবে?
এর সঙ্গে লড়তে গেলে সে রুস্তমকে আনতে হবে, তাছাড়া কেউ পারবে আহে
পরিবর্ণ না, রুস্তম যদি না আসবে এই বালকের সঙ্গে দুনিয়ায় কেউ পারবে
পারবে না।
তোরা সাজগো সাজ আমরা যাব রনে, রাজবংশী বাজে বেনু বনে।
লুটন রে সুরভ ময়দানে।
আয় তোরা সাজবো সাজ আমরা যাব রনে, রাজবংশী বাজে বেনু বনে।
হাজারা বলছে, সুরভ,
বলো।
এই ময়দানের নাম হচ্ছে কাসাবির ময়দান, এখানে শিবির খাটাও, তাম্বু বানাও।
বেশ বেশ, ঠিক আছে, বেশ।
আর জানাবো কি, এই ময়দানে আসবে সুরাব, ওগো তোমার বাবাজি।
তোরা সাজবো সাজ আমরা যাব রনে, রাজবংশী বাজে বেনু বনে।
এক কাপ চা খাবো আমি, একটা গান রে শোনাও।
আয় আহারে আও তোরা সাজবো সাজ আমরা যাব রনে, রাজবংশী বাজে বেনু বনে।